আমার সাথে অনেক অত্যাচার করছে। শাহপরান আর হচ্ছে হজর আলী, মানে হ্যাঁ, দোনো ভাইয়ের মধ্যে টাকা আমরা আনছি, ধার আনছিলাম। এই ধার নিয়ে হজর আলীর সাথে আমার কথা হয়। পরে ছোট ভাইয়ের কেডা জানি গিয়া লাগাইছে যে তোর ভাইয়ে কথা কয় হিন্দু মাইয়ার লগে, সম্পর্ক করছে। তো আমার তো হের লগে কোনো সম্পর্ক না, সম্পর্ক হইছে শুধু টাকা নিয়ে কথা। আমি ঘরে, তো আমার তো হের লগে কোনো সম্পর্ক না, সম্পর্ক হইছে শুধু টাকা নিয়ে কথা। আমি ঘরে একলা বসে রইছি, হ্যাঁ আইছে, আইয়া কয় আমার মোবাইল দিতাম, হ্যার মোবাইল, হ্যারে দিতাম আমার মোবাইলটা। আমি বলছি, "কিসের জন্য?" কয়, "হ, তোর মোবাইলটা দে, আমার দরকার আছে।" আমি কই, "আমি তোর মোবাইল দিতাম না।" পরে না করে হ্যাঁ আমার আতো ধইরা মোবাইলটা নিছে গা। পরে আমি হ্যার গেঞ্জি ধরছি, পরে আমি বলছি, "আমার মোবাইল দে।" হ্যাঁ কয়, "না, মোবাইল দিতাম না।" পরে ইটা দা ভাঙ্গা লাইছে, ফাড়াই লাইছে, দরজা খিলি ভাঙ্গা লাইছে। পরে খিলি ভাঙ্গা আইছে, আনছে মতন আমার সাথে অনেক অত্যাচার করছে, মানে সবকিছু খোলামেলা করে লাইছে, হ্যাঁ, জোর কইরা। পরে 2-3 মিনিট হইছে মতন এই লোকজন আইসা পড়ছে, আইয়া হ্যারে মারছে, আমারও মারছে। পরে অনেক চার পাঁচজন, অনেকজন ওই পোলা ভিতরে ভিডিও করছে, ভিডিও করে পরে তখন ফেসবুকে ছাইড়া দিছে।